Hello everyone, welcome back to my YouTube channel and Facebook page Education Hub BD. Pay scale related সব থেকে এক্সক্লুসিভ নিউজ এবং সত্য নিউজটি পেতে হলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা আমি চেষ্টা করি পে স্কেল রিলেটেড যে অথেন্টিক নিউজটি আছে সেটি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার ভিডিওর মাধ্যমে। এক বিশ্বস্ত সূত্রের মাধ্যমে pay_commission থেকে কোনো আপডেট পেলে সেটিও আপনাদেরকে জানিয়ে থাকি। যেহেতু পে কমিশনের কার্যক্রম প্রায় শেষের দিকে রয়েছে, তারা চূড়ান্ত সুপারিশের জন্য কাজ করছে। তারা ইতিমধ্যে একটি মিটিংও করেছে যেখানে তাদের কিছু কারেকশন দরকার তাদের খসড়াতে, সেই খসড়ার কালেকশনের জন্য তারা কাজ করছে। সেই কারেকশনটি হয়ে গেলে তারা আবার বসবে, সেটিতে যদি কোনো কারেকশন না করা লাগে তাহলে সেটি চূড়ান্ত সুপারিশ হিসাবে জমা হবে। তার আগ পর্যন্ত আপনি যদি পে স্কেল রিলেটেড সকল নিউজটি সবার আগে পেতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না আপনার কোনো মন্তব্য থাকলে। আজকে আমরা জেনে নেব পে স্কেল রিলেটেড নতুন কি সংবাদ রয়েছে। তাহলে চলুন দেরি না করে আমরা ভিডিওর মেন অংশে চলে যাই। আমরা ভিডিওর মেন টপিকে চলে এসেছি। আজকে টপিকটি হলো পে স্কেল আদায় আন্দোলন ও সর্বশেষ পরিস্থিতি। আপনারা সকলে জানেন অন্তর্বর্তীকালীন সরকার 2025 সালের জুলাই সরকারি চাকরিজীবীদের বৈষম্যহীন একটি পে স্কেল উপহার দেওয়ার জন্য তারা স্বপ্রণোদিত হয়েই কিন্তু পে স্কেলের যে কমিশনটি রয়েছে তারা গঠন করে। তার নাম দেওয়া হয় জাতীয় বেতন কমিশন 2025। আমরা ভেবেছিলাম যেহেতু 2025 সালে জাতীয় বেতন কমিশনটি গঠন করা হয়েছে, আশা করছি 2025 সালের ডিসেম্বরের ভিতরে সরকারি কর্মকর্তা কর্মচারীরা নতুন একটি পে স্কেল পাবে। কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারীদের আশায় সেগুড়ে বালি হয়েছে। তারা শুধু আশায় পেয়েছে, কিন্তু কার্যক্রম কিন্তু ভালো মতো আগায়নি। এখন শেষ দিকে এসে সরকার এবং কমিশন দীর্ঘসূত্রিতার কারণে আশা করা যাচ্ছে ডিসেম্বরের ভিতরে কোনোভাবে নতুন পে স্কেলটি আসছে না। খুব রিসেন্টলি আর একটা নিউজ চাউর হয়েছে যে পে স্কেল অন্তর্বর্তীকালীন সরকার তাদের সময় দিবে না, তারা mohargo_vata দিতে পারে, সেটি জানুয়ারি মাস থেকে কিছু না কিছু আসতে পারে। তাহলে সরকারি চাকরিজীবীদের যে এত আশা ভরসা দিয়ে শেষে mohargo_vata-র কথা বলা, এটি কতটুকু যুক্তিযুক্ত আপনি কেমন মনে করেন? বিশেষ করে আমাদের অর্থ উপদেষ্টা যিনি এক এক সময় এক এক রকম কথা বলেন, আপনার কেমন মনে হয় এই কথাগুলোকে? আপনি কি আদৌ ভরসা করেন যে পে স্কেল দিবে না বলে যে mohargo_vata-র কথা বলেছে সেটাও কি আদৌ দিবে, নাকি এবারও সরকারি চাকরিজীবীদের হাতে মূলা ঝুলাবে? তাহলে এটা কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না যে এবারও কি সরকারি কর্মকর্তা কর্মচারীরা আবার মূলা হাতে পাবে, নাকি সত্যি সত্যি তাদেরকে পে স্কেল না দিতে পারলেও একটি mohargo_vata দেওয়া হবে। তাহলে চলুন জেনে নিই আজকের সর্বশেষ পরিস্থিতি। সরকারি চাকরিজীবীদের মধ্যে দীর্ঘদিনের বেতন বৈষম্য নিরসন, সুযোগ সুবিধা বৃদ্ধির লক্ষ্যে গত জুলাই মাসে অন্তর্বর্তীকালীন সরকার একটি নতুন pay_commission গঠন করে। পে কমিশনের গঠনের প্রজ্ঞাপনে স্পষ্টভাবে বলা হয় 6 মাসের মধ্যেই কমিশনকে সুপারিশ জমা দিতে হবে। প্রাথমিক পর্যায়ে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ ইঙ্গিত দেন যে এই সরকারের আমলে nobom_pay_scale বাস্তবায়ন হতে পারে, যা কর্মচারীদের জন্য আশার সঞ্চার করে। তবে নভেম্বর মাসে অর্থ উপদেষ্টার বক্তব্যে বলা হয় নতুন পে কমিশনের চূড়ান্ত সিদ্ধান্ত নেবে আগামী সরকার। ফলে কর্মচারীদের মধ্যে হতাশা ও অসন্তোষ তৈরি হয়। এটি হচ্ছে কথা। আপনি নিজে pay_commission গঠন করলেন, আপনি সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে আশ্বাস দিলেন যে না, যেহেতু pay_commission অন্তর্বর্তীকালীন সরকারই গঠন করে দিয়ে গিয়েছে সেজন্য তারা pay_commission যেহেতু গঠন করেছে, তারা কিন্তু পে স্কেলটি বাস্তবায়ন করে দিয়ে তাই যাবে। আপনি এত আশ্বাস সঞ্চার করলেন, কিন্তু শেষ মুহূর্তে এসে আপনি আবার পিছিয়ে চলে আসলেন। আপনি বললেন যে না, পে স্কেল একটি কমপ্লেক্স কাজ, একটি কঠিন কাজ, এটি অন্তর্বর্তীকালীন সরকারের আমলে হচ্ছে না, এটি আরও পিছিয়ে যাবে। তাহলে আপনি তো আপনার কথা রাখতে পারলেন না। আর যখনই কমিটমেন্ট দিয়ে কমিটমেন্ট রাখতে পারবেন না, তখন কিন্তু জনগণ এবং আমাদের সরকারি কর্মকর্তা কর্মচারীদের কাছে একটি খারাপ মেসেজ যায় যে তারা বারবার ধরে যেমন বঞ্চিত হয়ে এসেছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে তারা বঞ্চিত হলো। কোনো সরকার বা কোনো সরকারের প্রধানের যারা বসে রয়েছেন, যারা কার্যক্রম করেন, তারা কিন্তু কোনোভাবেই চান না যে সরকারি কর্মকর্তা কর্মচারীরা তাদের উপরে অসন্তুষ্ট হোক। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার শেষ দিকে এসে যে কাজটি করে গেল, এটিতে সরকারি কর্মকর্তা কর্মচারীরা খুবই ক্ষোভের ভিতরে পড়েছে। তারা জানে যে নতুন রাজনৈতিক সরকার আসলে পে স্কেলের কার্যক্রমটি আবার পুরোদমে চালিয়ে নেওয়া খুবই কঠিন হবে। কেননা তারা এসে নতুন রাজনৈতিক সরকার এসে অবশ্যই বলবে যে দেশের অর্থনীতির অবস্থা ভালো না, তাদের আরও সময় দেওয়া লাগবে। তারা যদি বলে বসে যে না, আমাদের পে কমিশনে আমাদের কোনো প্রতিনিধি ছিল না, আমাদের কোনো সদস্য ছিল না, আমাদের দলের পক্ষ থেকে আমরা আবার একটি নতুন জাতীয় বেতন কমিশন গঠন করব এবং সেখানে যে চূড়ান্ত সুপারিশ রয়েছে সেটি নিয়ে আমরা আগাবো, তাহলে কিন্তু সেটিও হয়ে যাবে অনেক দীর্ঘসূত্রিতা। তাই সরকারি কর্মকর্তা কর্মচারীরা দীর্ঘসূত্রিতা চায় না, তারা চায় তারা যেন সহজে এবং বৈষম্যমুক্ত একটি নতুন জাতীয় বেতন কাঠামো অর্থাৎ নতুন পে স্কেল পায়। এই বক্তব্যের পর সরকারি কর্মকর্তা কর্মচারীদের সংগঠনগুলো তীব্র প্রতিক্রিয়া জানায় এবং আন্দোলনের প্রস্তুতি শুরু করে। কর্মচারী নেতারা পে_কমিশনকে 30 নভেম্বরের মধ্যে সুপারিশ দেওয়ার আলটিমেটাম দেন। আলটিমেটামের বয়সসীমা পার হলেও এই সময় পর্যন্ত নবম পে স্কেলের কোনো সুপারিশ দাখিল করেনি pay_commission. অর্থাৎ 30 নভেম্বরের যে সফট আলটিমেটামটি ছিল সেটি কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার অথবা আমাদের জাতীয় বেতন কমিশন কেউ কিন্তু ভ্রুক্ষেপ করেনি। পাশাপাশি কর্মচারীরা 15 ডিসেম্বরের মধ্যে নবম পে স্কেল গ্যাজেট প্রকাশের দাবি জানালেও সরকারের পক্ষ থেকে এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা বা বার্তা আসেনি। এর ফলে কর্মচারীদের মধ্যে ক্ষোভ আরও বাড়তে থাকে এবং দাবি আদায়ের আন্দোলনে নামার সিদ্ধান্ত সংগঠনগুলোর। অর্থাৎ এই যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার এবং জাতীয় বেতন কমিশন কোনোভাবে সরকারি কর্মকর্তা কর্মচারীদের পক্ষে থাকছে না, এই ক্ষোভে কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারীরা আন্দোলনের দিকে যাচ্ছে। মূলত 20 ডিসেম্বরের নতুন কর্মসূচি ঘোষণার প্রস্তুতি নেওয়া হয়েছিল, তবে শহীদ ওসমান হাদির মৃত্যুর ঘটনায় সম্মান ও শোকের কারণে কর্মসূচি ঘোষণা সাময়িকভাবে স্থগিত করা হয়। অর্থাৎ বুঝতে পারলেন যে আমরা জানি আমাদের শহীদ ওসমান হাদি ভাইয়ের মৃত্যুর কারণে এই আন্দোলনের বিষয়টি তারা একটু স্থগিত করে, কেননা দেশের একটি সংকটকালীন মুহূর্তে সরকারি কর্মকর্তা কর্মচারীরা কোনোভাবেই এটি দেখাতে পারে না যে তারা তাদের যে চা পাওয়াটি আছে সেটি তারা আগে রাখে, তারা দেশকে আগে রাখে, তারপরে তারা নিজের কথা ভাবে। কিন্তু আপনি যদি সরকারি কর্মকর্তা কর্মচারীদের এই এই মনের চাওয়াটাকে আপনি যদি মনে করেন যে না, সরকারি কর্মকর্তা কর্মচারীরা বেশি কিছু চায় না, এজন্য তাদেরকে বারবার অবহেলিত করে রাখবো, তাহলে কিন্তু কোনোভাবে এটি বাস্তবসম্মত হবে না। সরকারি কর্মকর্তা কর্মচারীরা যদি একবার খেপে যায় এবং তারা যদি মনে করে যে নির্বাচনের যে কার্যক্রমগুলো রয়েছে সেগুলো তারা প্রত্যাহার করবে যদি না পে কমিশনের কোনো এক্সক্লুসিভ রিপোর্ট বা পে স্কেল আসছে না কোনো রিপোর্ট না পায়, তাহলে কিন্তু নির্বাচন সুষ্ঠুভাবে করা খুবই কঠিন হয়ে যাবে। কিন্তু আমরা কোনোদিনও এই হার্ডলাইনে যেতে চাই না। আমরা শুধু জানতে চাই সরকার 1-2 মাস দেরি হোক, কিন্তু আমাদেরকে স্পষ্ট একটা বার্তা দিতে যে না, আপনাদের পে স্কেল আসবে কিন্তু 1 মাস দেরি হবে। আমাদের এই তারিখে যেমন নির্বাচনের একটি ডেট দেওয়া হয়েছে, ফেব্রুয়ারি 12 তারিখে আপনাদের জাতীয় সংসদ নির্বাচন হবে এবং সাথে গণভোট হবে। তেমন আমরাও চাই যে আমরা ডিসেম্বরের ভিতরে পে কমিশনের রিপোর্ট জমা দিয়ে দিব এবং জানুয়ারির ভিতরে আমরা নতুন পে স্কেলটি কার্যকর করব বা গ্যাজেট আকারে প্রকাশ করব। তাহলে কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারীরা নিশ্চিন্ত হয়। কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারীদের এই একটা ধাঁধার ভিতরে রেখে কোনোভাবেই কিন্তু সরকার এক কার্যক্রম আগে নিয়ে যেতে পারবে না। কর্মচারী নেতারা জানিয়েছেন, আগামীকাল শুক্রবার অর্থাৎ 26শে ডিসেম্বর নতুন কর্মসূচি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে। একাধিক কর্মচারী নেতারা জানান, নতুন বছরের শুরুতে জানুয়ারির ধারাবাহিকভাবে কর্মসূচি শুরু হতে পারে। সম্ভাব্য কর্মসূচির ভিতরে রয়েছে অর্থাৎ কি কি কর্মসূচি হবে: প্রতীকী অনশন, কেন্দ্রীয় সমাবেশ, মহাসমাবেশ, দৈনিক 1 থেকে 2 ঘন্টা কর্মবিরতি। তাছাড়াও থাকছে কর্মসূচির ধরন ও নির্দিষ্ট তারিখ সংবাদ সম্মেলনের মাধ্যমে জানানো হবে। তার মানে বুঝতে পারলেন কি কি ধরনের আন্দোলন হতে যাচ্ছে। এখানে এই আন্দোলনগুলো রয়েছে, যে আন্দোলনের দিকে সরকারি কর্মকর্তা কর্মচারী যে সংগঠনগুলো রয়েছে সেগুলো আগাচ্ছে। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ জানায়, কোনোভাবেই চাকরি বিধিমালা ও শৃঙ্খলা বহির্ভূত কর্মসূচি দেওয়া হবে না। পরিষদের সভাপতি ওয়ারেস আলী বলেন, প্রজাতন্ত্রের কর্মচারী হিসাবে আমরা ইচ্ছেমতো কর্মসূচি দিতে পারি না। চাকরির বিধিমালা ও শৃঙ্খলার মধ্যে থেকে আমরা সব আন্দোলন পরিচালিত হবে। সংগঠনটি স্পষ্টভাবে জানায়, আইন বহির্ভূত বা বিশৃঙ্খলাকারী কোনো শৃঙ্খলা ভঙ্গকারী কোনো কর্মসূচি দেওয়া হবে না। অর্থাৎ আমরা স্পষ্টভাবে জেনে গেলাম সরকারি কর্মকর্তা কর্মচারীরা কিন্তু আন্দোলনের দিকেই ঝুঁকছে। তারা এখন স্পষ্টভাবে বলে দিতে চায় যে pay_commission বা পে স্কেল যদি না আসে, পে কমিশনের যে চূড়ান্ত রিপোর্টটি না আসে, তাহলে তারা সত্যি সত্যি আন্দোলনের দিকে যাচ্ছে এবং সেটি কিন্তু আস্তে আস্তে বৃহত্তর আন্দোলনের দিকে চলে যাবে। তাই আমরা চাই সরকারকে কোনো বিব্রতকর পরিস্থিতিতে না ফেলাতে, সরকার যেন আমাদের এই বিষয়টি আমলে নিয়ে পে কমিশনের কার্যক্রমটি তাড়াতাড়ি দ্রুত শেষ করে এবং নতুন একটি বৈষম্যমুক্ত পে স্কেল সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে উপহার দেয়। তাহলে 18 থেকে 20 লক্ষ যে সরকারি কর্মকর্তা কর্মচারী রয়েছে তারা একটু হলেও উপকৃত হবে। আপনি পে স্কেলের রিলেটেড যে কোনো নিউজ পেতে হলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করার পর বেল আইকনটি টিপে দিবেন, তাহলে পরবর্তীতে পে স্কেল রিলেটেড যে কোনো ভিডিও আপনার সামনে চলে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।